Hello viewers, আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য সুখবর, আবারও পপি এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ করলাম। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। People's Orient Programme Invitation Poppy ছাড়া জনগোষ্ঠী অর্থসামাজিক উন্নয়নের জন্য সুনামধন্য কাজ করে আসছে। ক্ষুদ্র সামাজিক উন্নয়নের লক্ষ্যে নিম্নলিখিত পদসমূহ আবেদন করা যাচ্ছে। ১ নম্বর পদের নাম কর্মসূচি ব্যবস্থাপক পিএমপি, ১০ জন অঞ্চল সহ কাজ করতে পারবে। বয়স হতে হবে সর্বোচ্চ ৪৫ বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস। ক্ষুদ্র অর্থায়ন অভিজ্ঞতা কি? ক্ষুদ্র অর্থায়ন অর্থাৎ ১০ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, কমপক্ষে ১০টি শাখা ও বা ৫০ কোটি টাকা ঋণ চালনা পারদর্শী হতে হবে। বেতন শিক্ষানিবেশকালে অর্থাৎ ৬ মাসের পর ৫৮,০০০ টাকা বেতন হবে ও মোবাইল ভাতা, অন্যান্য লাঞ্চ ভাতা থাকবে। ২ নাম্বার সহকারী কর্মসূচি ব্যবস্থাপক, পদ সংখ্যা রয়েছে ৩০ জন, সর্বোচ্চ ৪২ বছর, স্নাতকোত্তর পাস। ক্ষুদ্র অর্থায়নের কার্যক্রমের সংশ্লিষ্ট পদে এরিয়া ম্যানেজার পদে কর্মরত অর্থাৎ সিনিয়র শাখা ব্যবস্থা ৩ বছর ন্যূনতম ৭ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কমপক্ষে ১০ কোটি টাকার ঋণ স্থিতি পরিচালনার দক্ষ থাকতে হবে, মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে ও লাইসেন্স থাকতে হবে। কম্পিউটার মাইক্রো ৩৬০ সফটওয়্যার চালানোয় পারদর্শী হতে হবে। শিক্ষানিবেশকালে সার্কুলার ৪৫,০০০ টাকা এবং স্থায়ীকরণের পর ৪৮,০১০ টাকা। ক্রেডিট ভাতা, হার্ডশিপ ভাতা, মোবাইল ভাতা, অন্যান্য ভাতা রয়েছে। শাখা ব্যবস্থাপক পদ সংখ্যা ৭০ জন, সর্বোচ্চ ৪০ বছর, স্নাতকোত্তর পাস। ক্ষুদ্র অর্থায়নের কার্যক্রম হিসেবে ন্যূনতম ১ বছরের অভিজ্ঞতা ও সহকারী শাখা ব্যবস্থাপক ৩ বছরের অভিজ্ঞতা। এক্ষেত্রে শাখা ঋণ কর্মশক্তি ৩ থেকে ৪ কোটি টাকা হতে হবে। কম্পিউটার মাইক্রো ৩৬০টি সফটওয়্যারের মধ্যে অভিজ্ঞতা থাকতে হবে। মোটরসাইকেল চালানো পারদর্শিতা হতে হবে। শিক্ষানিবেশকালে ৩৭,০০০ এবং স্থায়ীকরণে ৪২,৪৪৫ ক্রেডিট ভাতা ও হার্ডশিপ ভাতা, লাঞ্চ ভাতা, মোবাইল ভাতা, অন্যান্য ভাতা রয়েছে এই পদের জন্য। ৪ নম্বর পদের নাম সহকারী শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা ৫০ জন, সর্বোচ্চ বয়স হতে হবে ৩৫ বছর। হিসাব বিজ্ঞান ও বাণিজ্যিক বিভাগে আবেদন করতে পারবেন।
2 বছরের অভিজ্ঞতা, স্নাতক পাস প্রার্থী আবেদন করতে পারেন। কম্পিউটার ব্যবহারে পারদর্শী হতে হবে, অর্থাৎ কম্পিউটার চালানো জানা থাকা লাগবে। শিক্ষানবিশকালের বেতন 27,000 আর স্থায়ীকরণের পর 32,415 টাকা। অন্যান্য ভাতাও রয়েছে। মাঠ কর্মকর্তা 200 জন। বয়স হতে হবে 25 থেকে 35 বছর, স্নাতক পাশ হতে হবে। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। শিক্ষানবিশকালের বেতন হবে 21,000 এবং স্থায়ীকরণের পর 26,088 টাকা। মোবাইল ভাতা, অন্যান্য ভাতা রয়েছে। অন্যান্য শর্তাবলী: সকল পদের জন্য শিক্ষানবিশ 6 মাস, অর্থাৎ 6 মাস আপনাকে ট্রেনিং দেওয়া হবে। স্বল্প মূল্যে এক ধরনের আবাসন ও সুবিধা বিএম, এমবি ও এফসি পদের জন্য প্রযোজ্য। স্বল্প মূল্যে মোটরসাইকেল ও ঋণের মোটরসাইকেল জ্বালানি রক্ষণাবেক্ষণ ও স্থায়ীকরণের পর increment, provident fund, project fund ও বছরের 2 ঈদ ভাতাও দেওয়া হবে। এছাড়া দূরত্ব ভাতা, উৎসব ভাতা ও হারা ভাতা, শহর ভাতা প্রদত্ত হবে। 2 নম্বর, নির্বাচিত প্রার্থীকে পপির কর্ম এলাকায় নিয়োগ দেওয়া হবে। নিয়োগের জন্য মনোনীত হলে প্রার্থীর জামানত বাবদ 15,000 টাকা ও সরকারি শাখা ব্যবস্থাপক 14,000 টাকা, মাঠ কর্মকর্তা 10,000 টাকা জামানত বাবদ বা ফেরতযোগ্য। এফ পদে নির্বাচনে 5 জন মৌলিক প্রশিক্ষণ ফি বাবদ 35,000 টাকা প্রশিক্ষণ কেন্দ্রে প্রদান করতে হবে। প্রার্থীর পিপলস ওরিয়েন্টেড ইনভেস্টমেন্টস পপি অ্যাকাউন্ট নম্বরে সোনালী ব্যাংকের লালমনিরহাট শাখায় নিম্নলিখিত যে কোনো নম্বরে 200 টাকা অনলাইনে জমা করে রসিদ প্রদানের সাথে সংযুক্ত করতে হবে। আগ্রহী প্রার্থীকে জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত সনদ ও ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, বিএম শাখার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আসতে হবে। সদ্য চলা এলাকায় দুইজন গণ্যমান্য ব্যক্তির নাম, ঠিকানা ও পদবি, মোবাইল নম্বর সহ খামের পাশে লিখিত থাকতে হবে। 15 তারিখের মধ্যে উল্লেখিত ফিফথ এত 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 লালমনিরহাট 1260 ঠিকানার মধ্যে পৌঁছা দিতে হবে। না পারলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে হবে।